আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কেন্দ্রিক সব কালেকশন কিন্তু অলরেডি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে এসেছে। আপনারা যারা বেস্ট কোয়ালিটির অথেন্টিক কালেকশন নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ এখনো কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ঈদের কর্মযোগ্য চলছে। দেখেন শত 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 কালেকশন কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন হাজার হাজার হাজারে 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 প্রোডাক্ট কিন্তু চলে এসেছে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর সুপার ডুপার হিট এই প্রোডাক্ট শিপন জর্জেটের মধ্যে থাকবে। দেখেন দোপাট্টাটা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে কাটওয়ার্ক করা। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা যারা শুধুমাত্র হোলসেল নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আগামীকালকে শুক্রবার ষোলো তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ সালের থেকে শুরু করে হ্যাঁ টানা এক মাস আমাদের ঈদ মেলা চলবে।
গঙ্গা মাল দিয়ে গেছে পনেরোশো টাকার পড়া
এই ঈদের মেলা উপভোগ করতে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এক মাস ব্যাপী একটানা আপনাদের জন্য আমাদের ঈদের মেলা চলবে। হ্যাঁ যারা যারা হুম না লাগা সমস্যা না, আমি ইয়ে করব না, হিসেবে দিব না।
গঙ্গা মাল দিয়ে দিছে পনেরোশো টাকা দিয়ে দি মুইটা ভাঙ্গিয়া।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন আপনাদের জন্য কিন্তু ঈদের সবচেয়ে বেশি হিট ট্রেন্ডিং যে কালেকশন বারিশ, জিমিচু, এগুলো সব কিন্তু চলে এসেছে ইনশাআল্লাহ। যারা যারা এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি গুলো নিতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আলহামদুলিল্লাহ সবার মনের মতো কালেকশন, সবার চাহিদা সম্মত কালেকশন কিন্তু চলে এসেছে আমাদের শোরুমে। এইখান থেকে এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছে মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট, হেভি ওয়েট প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সম্পূর্ণ হাতার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। হুম ইনারের কাপড় সাথে অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে, সালোয়ার কাপড়ের সহ কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত গর্জিয়াস একটা দোপাট্টা। হ্যাঁ এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে চলে আসতে হবে। আজকে মিনিমাম পঞ্চাশ হাজার প্লাস প্রোডাক্ট ঢুকছে হাসিব পারফেক্ট ফ্যাশনে, মানে একদিনে পঞ্চাশ হাজার প্লাস প্রোডাক্ট ঢুকছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই শিপমেন্টে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত বেশি চমকপ্রদ কোয়ালিটি একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।
এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট, মানে আপনি প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে, একদম দিওয়ানা হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমস্ত বাংলাদেশব্যাপী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট একেবারে রিজনেবল একটা প্রাইসে। সুতরাং আগামীকালকে শুক্রবার কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন। দেখেন ভাই রে ভাই, প্রোডাক্ট কি রে ভাই, দেখেন সব সুপার ডুপার হিট ভাইরাল সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। মিস করা যাবে না, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, একদম বেস্ট ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সবসময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন হাজির হয়ে যায় আপনাদের জন্য। যারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, বিপুলের মধ্যে দেখেন খুবই সুন্দর কালার সেট আপটা দেখেন, এত চমৎকার চমৎকার কালার সেট আপের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার চমৎকার। এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি সবগুলো প্রোডাক্ট আপনাকে খুলে দেখাতে পারলাম না। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। দেখেন ভাই এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট একদম বলার বাহিরে। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে, সালোয়ারটাতে চিকেন কারি কাজ করা থাকবে। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর পাকিস্তানি পাতাবাহার। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো। একেবারে নেক পোষণের কাজ আছে, তারপরে হচ্ছে আপনার দামানের পোষণের কাজ আছে, সালোয়ারে চিকেন কারি কাজ করা থাকবে। এত সুন্দর প্রিমিয়াম একটা ফেব্রিক্সের সালোয়ার থাকবে, দোপাট্টাটা থাকবে একদম পিওর প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একদম জিনিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যারা একদম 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 ট্রেন্ডি এবং আপগ্রেডেড কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চান, যারা শোরুমের জন্য হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটিটা চাচ্ছেন, যে কালেকশন শুধু আপনি বিক্রি করবেন, আপনার কম্পিটিটর কেউ এই কালেকশন সেল করবে না, তাহলে আপনার জন্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই আয়োজন। আলহামদুলিল্লাহ আমাদের আজকের এই আয়োজন আপনারা কিন্তু প্রচুর কালেকশন পাচ্ছেন। দেখেন সব নতুন নতুন প্রোডাক্ট কিন্তু সেট আপ করা হচ্ছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে এই যে খালি শূন্যস্থানটা দেখতেছেন এটা ভরে যাবে ইনশাআল্লাহ। দেখেন এইখানে কিন্তু আপনারা বারিশ পাচ্ছেন, হ্যাঁ এক পিস এক পিস করে নিতে পারতেছেন হাজার টাকার নিচে, মাত্র আটশো টাকায় আপনি পাকিস্তানি বারিশ পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে গিয়ে লারিসা বিপুল পাচ্ছেন, সালোয়ার সহ কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট হলেও স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। হিউজ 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 কালেকশন আছে। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে।
বুঝছেন?
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন ধারা পরিপূর্ণ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে। দেখেন কত শত ডিজাইন যে আছে রে ভাই, একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো, সব থাকবে ফাইন কটনের মধ্যে। সুতরাং আপনারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আমাদের এখানে। এগুলো হচ্ছে প্যাটেলের মধ্যে, দেখেন কত সুন্দর সুন্দর কাশ্মীরি ফাইন প্যাটেল, হ্যাঁ ফাইন কটন প্যাটেল, এটাও কিন্তু আপনি প্যাটেলের দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাটিকের মধ্যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ন্যাচারাল ডাই বাটিকের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ইচ্ছে স্বাধীন নিতে পারবেন, যেটা খুশি সেটা, যত খুশি তত, যেমন খুশি তেমন। হিউজ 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 কালেকশন আছে। চলুন দেখা যাক আমাদের এই সেকশনটাতে। আহ কিসের শীত কিসের কি, দেন গরম লাগিয়ে গেছে, কিন্তু আগুন লাগিয়ে গেছে হাসিব পারফেক্ট ফ্যাশনে। ঈদের গরম চলে এসেছে, ঠিক আছে। দেখেন হিউজ কালেকশন আছে মাশাআল্লাহ, সম্পূর্ণ শোরুম কিন্তু ভরপুর কোয়ালিটি, ভরপুর কালেকশনে। যারা যারা বেস্ট কোয়ালিটি।